যেই সকল আপুদের বয়ফ্রেন্ডরা ছেড়ে চলে গেছে কালো বলে, আর যেই সকল আপুদেরকে হচ্ছে জামাইরা ভালোবাসে না কালো বলে, তারা কিন্তু এই ক্রিমটা এখনই অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। কারণ আমিও কালো বলে এই পর্যন্ত অনেক কথা শুনছি, তো এখন থেকে আর কোনো কথা শোনার কোনো ইয়া।
আঁখি কিন্তু আজকে ভিডিওর ভিতরে একটা ধামাকা নিয়ে এসেছে। যারা কালো, যাদের বয়ফ্রেন্ড কালো বলে ছেড়ে চলে গেছে, বা আখির মতো যারা কালো, যার জন্য আখির সংসারটা ভেঙে গেছে, এই কালো হওয়া নিয়েই কিন্তু তিশা অনেকবার লাইভে এসে আখিকে খোঁচা দিয়েছে। তো ভিউয়ার্স, তাদেরকেই এবার একটা নতুন ধামাকা দেখিয়ে দিল আখি। যারা কালো তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, যাতে খুব তাড়াতাড়ি আপনারা সুন্দর হয়ে যেতে পারেন। আখি কিন্তু একটা বাস্তব কথা বলেছে। অনেক মেয়েই কালো, এজন্য কিন্তু অনেক মেয়ের সংসারের পর মানে বিয়ের পর ঝামেলা হয়। অনেকে শ্বশুরবাড়ির লোক বা জামাই তাদেরকে পছন্দ করে না, যেমন আখি। আখির এই গায়ের রঙের জন্য কিন্তু নানাভাবে হেনস্থার শিকার হতে হয়েছে আখিকে। প্রতিনিয়ত কিন্তু আখিকে সবাই অপমান করেছে, এমনকি বলেছে আখি নাকি তাদের পায়ের যোগ্য না, তাদের পায়ের কালার নাকি আখির মুখের থেকেও গোলো করে। ভাইরে ভাই, ভাবা যায় একটা মেয়েকে কতভাবে এরা ছোট করেছে, তাও কেবলমাত্র তার গায়ের রঙের জন্য, যেই রংটা আল্লাহ নিজে হাতেই সৃষ্টি করেছে। কালো বা সুন্দর কেউ নিজে থেকে হয় না, সবকিছুই আল্লাহর প্রদত্ত দান। তারপরে দেখুন মানুষ প্রতিনিয়ত নানাভাবে তাদেরকে অপমান করে গায়ের রঙের জন্য। আখি কিন্তু সেই কথাগুলো আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলো। আখি কিন্তু এই গায়ের রঙের জন্যই পদে পদে অপমানিত হয়েছে। আল্লাহ প্রত্যেক মানুষকে সৃষ্টি করেছে কালো সুন্দর সকলভাবে, কিন্তু এটা মানুষ ভুলে যায়। প্রতিনিয়ত গায়ের রং নিয়ে কিন্তু মানুষকে নানাভাবে সমালোচনার সম্মুখীন হতে হয়, অপমানিত হতে হয়, যেমন আখি হয়েছে। এজন্য আখি বিষয়টা আজকে তুলে ধরলো। কখনো একটা মানুষের দুর্বলতাকে নিয়ে টানা হিচড়া করতে হয় না। যেভাবে আহাদ আর তিশা আখির গায়ের রং নিয়ে টানা হিচড়া করেছে, এমনকি তাদের চামচা ভাড়া করে নিয়ে এসেছিল রাজা মৌসুমী। মৌসুমীও তো বলেছে আমার পায়ের রঙের থেকে কিন্তু তোর মুখ কালো। এ ধরনের নানাভাবে কিন্তু আখিকে অপমানিত করেছে। কিন্তু এরা হয়তো ভুলে গেছে গায়ের রং আখি সৃষ্টি করেনি, আল্লাহ আখিকে সৃষ্টি করে দিয়েছে। এজন্য আখিও কিন্তু তার ভিডিওর মাধ্যমে তাদের উদ্দেশ্যে একটা মুখ্য জবাব দিয়ে দিল।